আর একটা করে তো ভাই দেখেন তো হয়নি।
নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ
দেখো ভাই,
চার আগস্ট
একেবারে রানিং দিয়ে
সোমবার দু হাজার পঁচিশ।
বুঝতে পেরেছিস তো?
রফিকুল ইসলাম, আরে ভাই ফিট আছি, ফাইন আছি। প্রণব মন্ডল, গুড ইভিনিং ভাই।
খুলে চালু করে
তো আজকে কুমরুল কুড়ি টাকা মার্কেট বাড়িয়েছে, মেমারি কুড়ি টাকা বাড়িয়েছে, কুমরুলের হয়েছে পঁয়ত্রিশ ছিল, কুড়ি বেড়ে হয়েছে পঞ্চান্ন, ছশো পঞ্চান্ন সেট মার্কেট। মেমারি চল্লিশ
দিয়ে তো ব্যাকআপটা দিয়ে আছে তো, ওখানে চালালে কিন্তু ব্যাকআপ খুলে বার করলে আসলে
ষাট ছিল মেমারি, সম্ভবত ষাট ছিল, আশি হয়েছে।
না না, লগ আউট হয়ে যেত, ব্যাকআপটা হয়ে যেত।
বলে দিচ্ছি, সঠিক ডেটাটা দিতে হবে, ভুলভাল দিলে হবে না। মেমারি মার্কেট
বছরের জন্য ভেতরে চলে গেলে আপনার
কুড়ি বেড়ে ছশো আশি হয়েছে, আর কুমরুল ছশো পঞ্চান্ন হয়েছে। কি মনে হচ্ছে কেনা দামটা আসবে বলে মনে হচ্ছে? এখন এখন বশির মন্ডল ভাই, এখন এই মুহূর্তে মার্কেটটা এই সপ্তাহে মার্কেটটা বাড়া থাকবে শনিবার পর্যন্ত। এরপরে কি হবে শনিবারে বলে দেবো, এরপরের সপ্তাহে। উত্তরবঙ্গ কোচবিহার জেলা আলুর দাম বেড়েছে, সহেলদার কথা সফল হতে চলেছে। আরে ভাই, এর কথা সফল হতে চলেছে, এর আগে যখন মার্কেট ডাউন হলো তখন কোথায় ছিল? তখন সেই মার্কেটটাকে ব্রেক লাগাতে পারলো না কেন?
সব বাদ দিয়ে ফোনটার দাম।
দাদা কালো কালো মার্কেট বাড়বে, অবশ্যই কাল মার্কেট বাড়বে। সিঙ্গুরের মার্কেট বলুন। চিস্তি ভাই, আচ্ছা আপনার ওখানে বৃষ্টি হচ্ছে দাদা? মালদায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হবে। আমাদের এখানে বৃষ্টি হয়নি, বর্ধমানে বৃষ্টি আজকে হয়নি।
বর্ধমানে বৃষ্টি হয়নি, তবে কাল হবে না, কালকে হতে পারে, এখন তো মেঘ সব সময় আছে। তবে বৃষ্টি যেটা আগামী পরশু থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তিন দিন বৃষ্টি হবে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছে। তবে আর বৃষ্টি হলে মাঠের যা অবস্থা, ধান রোয়া যাচ্ছে না, মানে জমিতে কি বলবো একদম মানে জল ক্যানেলের মতো জল বয়ে যাচ্ছে জমির ওপর দিয়ে। রেডি জমি, রোয়া জমিও নষ্ট হয়ে যাচ্ছে, আর রেডি জমি তাতেও তো। অম্বিকা কালনা বন্ডের বাজার সত্তর বাহাত্তর হাজার, সত্তর বাহাত্তর হাজার। আর উত্তরবঙ্গে মোটামুটি সাড়ে তিন সত্তর বাহাত্তর হাজারে উত্তরবঙ্গেও দাম আছে। গুসকরার মার্কেটটা বলো। আরে ভাই গুসকরার মার্কেটটা বলবো আমি বলবো, কিন্তু আজকে গুসকরার সঙ্গে আমার আমি টাইম পাইনি সমস্ত জায়গার ডেটা নিতে, ভাই টাইম আমি পাইনি। তো গুসকরা মার্কেট কারোর জানা থাকলে একটু পোস্ট করলে ভালো হয়। ডালায় তো বন্ড ওইভাবে কেনা বেচা হয় না, তবে মোটা আলুর যা পরিস্থিতি আছে তাতে করে চার চারশোর নিচে নয়, চারশোর নিচে নয়। কুমরুলের যে মার্কেটটা আছে, কুমরুলের মার্কেট হচ্ছে, কুমরুলের মার্কেট থেকে দুশো ষাট টাকা সত্তর টাকা বাদ দিতে হবে, তাহলে চারশো টাকা বন্ড। দাদপুরও তো ডালা মোকাম, চারশো টাকা বলা উচিত।
ফোন পেটা করে ফোন পেটা করে না, আমার পেমেন্ট করবি কি করে?
ফোনপে, গুগল, মানে গুগল গুগল পেতে পয়সা আছে, ফোন পে হবে।
সাতগেছিয়া বৃষ্টি হচ্ছে, ভালো ভালো ভালো, কিন্তু কথা হচ্ছে আর বৃষ্টির প্রয়োজন নেই, কিন্তু আমরা বললে তো হবে না, আমাদের হাতে তো আর কিছু নেই, সব ঈশ্বরের হাতে,
ফোন পে তো থাকে ফোনে।
সব ঈশ্বরের হাতে। এই মুহূর্তে কাল এগারোশো টাকা দাম হবে, কালকে তো কোতুলপুর এগারোশো টাকা দাম করে দেবে, কালকে কোতুলপুর এগারোশো টাকা দাম হবে কাল। আর উত্তরবঙ্গের চাষি আশি হাজার টাকা দাম চাইছে, কিন্তু আশি হাজার টাকায় নিতে তো ব্যাপারীরা ইচ্ছুক নয়।
রাজউদ্দিন চিশতি ভাই, ওটা নিজের নিজের ডিসিশন নিজেকে নিতে হবে। আর আমার কাছ থেকে ডিসিশন ডিসিশন নিতে গেলে আমার কাছ থেকে তাহলে আমার ফোনে আসতে হবে এবং হাজার টাকা পে আমাকে অবশ্যই করতে হবে। তার কারণ হচ্ছে লোক অ্যাপস বিক্রি করে পয়সা নিচ্ছে, আর আমি ডাইরেক্ট ফোনে আপনাকে প্রেডিকশন দেবো, অতএব আমার হাজার টাকা চাই, লাগবেই, এতে আপনি যাই ভাবুন। তো মোটামুটি যা পরিস্থিতি আছে তাতে করে মার্কেট আগামী কাল বাড়বে, গড় মোকাম। ডালা কি করবে সেটা এই মুহূর্তে বলা মুশকিল। আরে ভাই, আমার তো সংসার আছে, ছেলে বউ আছে, আমারও তো চলতে হবে। আমার চলতে হবে কি হবে না বলো? আচ্ছা, আগে ছিল পঁচিশ হাজার, এখন উনত্রিশ তিরিশ। এখন ভাই রানিং সপ্তাহে মার্কেট বাড়বে, শনিবার পর্যন্ত এই মার্কেটকে হেলানোর ক্ষমতা কারণ নেই। শনিবার পর্যন্ত আমি ডেটাটা বলতে পারি, তারপরে কি হবে সেটা শনিবার আসুক, পরিস্থিতি দেখে বলবো, পরিস্থিতি দেখে সেটা বলবো। আলুতে কোনো লজিক কাজ করে না, খালি আলুটাকে গত বছর সরকার আলুর গতিতে যেতে দেয়নি, তাই আলুতে লজিক কিছু নয়, আলুর খোঁজ খবরই শেষ কথা। যে যত সারা ভারতবর্ষের খোঁজ খবর রাখতে পারবে সে তত বেশি জানবে। আলুর ব্যবসায় শেষ কথা হচ্ছে খোঁজ খবর, খোঁজ খবর রাখতে হবে আর আলু অ্যাভারেজে বিক্রি করতে হবে। আরে ভাই, একজনের কথা নিয়ে টেনে ধরে টেনে ধরছো, যে আড়াইশো টাকা লোন নিয়েছিল, তিনশো টাকা যে লোন নিয়েছিল, আজকে তার লোনের আলুটা আছে নাকি একবার খবর নিয়ে দেখবে। তোমাদের ওই দাদার কথা শুনে যে গরমে ছিল, যারা সাড়ে তিনশো টাকা লোন ছিল তাদের আলু তো স্টোর মালিক বিক্রি করে দিয়েছে। যে তিনশো টাকা লোন নিয়েছে পাবলিকের কাছে, তার আলুটা আছে নাকি একবার খবরটা নিয়ে দেখবে।
আলু অ্যাভারেজে বিক্রি করতে হবে। আর আমি কি বলেছিলাম, ফ্রি বন্ড, ফ্রি বন্ড পকেটে রাখতে বলেছিলাম, লোন ফ্রি করতে বলেছিলাম, চেম্বার খোলার সাথে সাথে বলেছিলাম আপনারা অ্যাভারেজে আলু বেচুন আর সেল ফার্স্ট। জলপাইগুড়িতে আলুর দাম বাড়ছে না কেন? নবান্ন থেকে দাম বেঁধে দিলে হবে? আরে নবান্ন থেকে শুধু দাম বেঁধে দিলে হবে না, সেই বাঁধা দামে সরকারকে আলুটা কিনতে হবে। কাচের পাওয়ারটা আছে ভাই, কাচের পাওয়ারটা আছে, দূরে দূরে পরিষ্কার, কাচেরটা একটু ছোট লেখাগুলো পড়ার ক্ষেত্রে একটু অসুবিধা হয়। আলু আছে আমার, দুর্গাপুজোর আগে পর্যন্ত কেউ আলুর দাম কমাতে পারবে না, ওটা সময় কথা বলবে। এক টাকা তুমি পাঠাওনি, ফালতু কমেন্ট করো কেন, মিথ্যে বলো কেন? যে পয়সা দেয়নি সে বলছে আমি পয়সা দিয়েছি। মিথ্যে কথা, মিথ্যে কথা লাইভে এসে বলবে না, ঈশ্বর ক্ষমা করবে না। আমি ক্ষমা করে দিলাম তোমাকে, ঈশ্বর ক্ষমা করবে না। আপাতত অরিন্দম ভট্টাচার্য, অরিন্দম ভাই, আপাতত এই সপ্তাহটায় খেলা ভালোই হবে, আপাতত এই রানিং সপ্তাহ। আক্তার ভাই, এখন আপাতত শনিবার পর্যন্ত মার্কেটের ট্রেন্ড হাই থাকবে, আপাতত শনিবার। তারপরে এর পরের সপ্তাহের খবর পরে হবে, রবিবার লাইভে বলবো। মনির হোসেন, আরে ভাই ওসব কথা বললে হবে? আমি লোডিংয়ের আগে কৃষককে কি বলেছিলাম, লোডিংয়ের পরে কি বলেছিলাম? লোডিংয়ের পরে যখন চেম্বার খোলে তখনই বলেছিলাম সেল ফার্স্ট, সেল ফার্স্ট। আর যিনি আলু রাখবেন তিনি যেমন ফ্রি বন্ড পকেটে রাখেন, ফ্রি বন্ড রাখতে বলেছিলাম। আর তোমরা একজনের কথা নিয়ে বারবার লাইভে এসে ইয়ে করছো কেন? যেমন আলুর দাম বাড়বে তার প্রোটেকশন কি আছে, আমি প্রোটেকশন রক্ষা কবচ কিসে হবে, কিসে সে কৃষক বা ব্যবসাদার রক্ষা পাবে তার ওষুধ দিয়ে কথা বলেছিলাম।
যেহেতু আমাকে
আরে ভাই গত বছর তো আমি সবই বলেছি, সবই বলেছি, কে কার কথা শোনে, কে কার কথা শোনে? বাবু ডোয়িং, বাবু ডোয়িং আসাম থেকে আলুর দাম কত টাকা? ভাই উত্তরবঙ্গে লাল আলু আলুর দাম আছে চোদ্দোশো টাকা, আর হচ্ছে চারশো তিন আলুর দাম হচ্ছে সাড়ে তেরোশো টাকা। এটা হচ্ছে নর্থ বেঙ্গলে। আর দক্ষিণবঙ্গে আমাদের কলকাতা ডালা আলুর দাম আছে ছশো পঞ্চান্ন টাকা থেকে ছশো আশি টাকা, ছশো আশি টাকা দাম আছে। আর উত্তরবঙ্গ থেকে লোড করলে সাদা আলু হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকার মধ্যে লোড পাবে। এবারে কালকে কি হবে, আজ পর্যন্ত ওইটা হয়েছে, কাল কি হবে কাল বোঝা যাবে।
হ্যালো, কে বুঝতে পারছি না।
অরিন্দম অরিন্দম ভাই বলছে জোর বৃষ্টি হচ্ছে।
হ্যালো, কে?
এই বৃষ্টিটাই তো, কিন্তু কিছু করার নেই তো, বৃষ্টি হলে কি করার আছে?
এই ইয়ে অমিত, এই বলিনি ইয়ে ইয়ে হবে গুগলা ঢালে এসছি।
আলুর বাজার
আমি মানে ফোন
চন্দনদা যাবো,
আপাতত এই সপ্তাহটার কথা আমি বলতে পারি, এর পরের
ফোন কিনেছি,
চন্দনদা
সপ্তাহের কথা পরে হবে।
ফোন পাল্টাচ্ছি, ফোন।
যাবো গো, হ্যাঁ যাবো যাবো।